আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একদমই তেল ছাড়া টক ঝাল মিষ্টি একটি আমড়ার আচারের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। খেতে কিন্তু খুবই দুর্দান্ত, আর যারা একদমই আচারের তেল পছন্দ করে না তাদের জন্য বিশেষ করে এই রেসিপিটি। তা চলেন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে যেটা করেছি, দেড় কেজি আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন যেটা করব, খোসা ছাড়িয়ে এইভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন কেটে নিয়ে আমড়ার ভিতর এক কাপের মতো চিনি দিয়ে দিব। চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আমড়ার উপর নির্ভর করে, মানে আমড়া মিষ্টি হলে চিনিটা একটু কম দেবেন, আর যদি টক হয় তাহলে একটু বেশি দিয়েন। এবার দুই ঘন্টা পরে ফিরে আসলাম। আমড়াটা একদম নরম নরম হয়ে অল্প হয়ে গিয়েছে আর চিনিটা একদম পানি হয়ে গিয়েছে। এখন যেটা করব, সাইডে রেখে একটা আচারের মশলা বানিয়ে নিব। চুলায় একটি কড়া দিয়ে দিয়েছি, লবঙ্গ, দারচিনি, পাঁচ ফোড়ন এক চামচের মতো, হাফ চামচের মতো দিব জিরা, হাফ চামচের মতো দিব ধনিয়া। এখন দিয়ে দেব গোলমরিচ হাফ চামচের একটু কম, দিয়ে দেব পাঁচ ছয়টার মতো শুকনো মরিচ। দিয়ে হালকা একটু ভেজে নেব, মিডিয়াম আছে, বেশি লাল লাল করা যাবে না, তাহলে আচারের কালারটা খারাপ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো এ পর্যায়ে এই তো এক দেড় মিনিট মতো ভেজে নিলেই হয়ে যাবে। ভেজে চুলাটা অফ করে দিয়ে একটু গরম করে নিলেই সব কিছু মচমচে হয়ে যাবে। এই তো নামিয়ে নিয়েছি, নামিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। এখন যেটা করেছি, একই কি কড়াইতে চিনি পানি সহ আমড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে মিডিয়াম আছে জাল করে নিব। এই পর্যায়ে হাফ চামচের মতো লবণ দিয়ে দেবো, লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে। এই তো দিয়ে আস্তে আস্তে করে মিডিয়াম আছে জাল করে নিতে হবে। কিছুক্ষণ জাল করার পরে আমড়াটা সেদ্ধ সেদ্ধ হয়ে গিয়েছে, আমড়ার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এ পর্যায়ে অর্ধেকটা মশলা দিয়ে দিব। এই তো অর্ধেকটা মশলা দিয়ে দিলাম, দিয়ে অনবরত এভাবে করে নাড়তে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে। তো এভাবে করে নেড়ে নেড়ে মিডিয়াম আছে আবারও কিছুক্ষণ জাল করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত চিনির পানিটা শুকিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত এভাবে অনবরত নেড়ে নেড়ে সুন্দর করে আমড়ার আচারটা তৈরি করতে হবে। এই তো অনেকটাই মানে চিনি পানি শুকিয়ে এসেছে আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো এভাবে আরও অনবরত কিছুক্ষণ নাড়তে হবে। এ এ পর্যায়ে আমি দিয়ে দেব সিরকা। সিরকা দিয়ে দেব দেড় চামচের মতো। সিরকাটা দিলে যেটা হয়, যে কোনো আচার একটু দীর্ঘদিন মানে থাকে, আর যদি আপনারা অল্প আচার বানান সেক্ষেত্রে মানে সিরকা নাও দিতে পারেন। তো এ পর্যায়ে আমি বাকি মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একদমই যখন আঠা আঠা হয়ে আসবে তখন বুঝতে হবে আচারটা রেডি হয়ে গিয়েছে। এই তো এ পর্যায়ে কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখে বুঝতেই পারছেন একদমই আমার আচারটা রেডি হয়ে গিয়েছে। এখন নামিয়ে ঠান্ডা করে বয়েমে ঢেলে রাখার পালা। তো আমাদের বাসায় সবাই এই আমড়ার আচারটা এত পছন্দ করেছে যে বয়মে ঢালার আর প্রয়োজন নাই, মানে মুহূর্তের মধ্যেই আমড়ার আচারটা শেষ হয়ে গিয়েছে। তো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু খুবই অসাধারণ ছিল। বিশ্বাস করবেন না কিনা জানি না, বিশ্বাস করতে হলে অবশ্যই একবার ট্রাই করতে হবে এই রেসিপিটি। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সম্ভব হলে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।